আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেকের ভিতরে কনফিউজ একটা বিষয় নিয়ে যে কয়টা কয়েল পাখিতে একটা দেশি মুরগির সমান হয়। তাই এ- এটার ভিটামিন বা অন্য অন্য বিষয় এটা আপনারা ইউটিউবে সার্চ করলে বা বিভিন্ন ডাক্তারের সাথে পরামর্শ করলে জানতে পারবেন, এটা আমি বলতে চাচ্ছি না। তবে একটা দেশি মুরগি যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে বিশ টাকা, মানে আঠারো থেকে বিশ টাকা, এর নিচে হবে না। আর এখানে আমার চারটা কয়েল পাখির ডিম দেখতে পাচ্ছেন। এই চারটা কয়েল পাখির ডিম দুইটা একটু বড় আকারের নিচ্ছি, দুইটা একটু ছোট আকারের, কারণ এভারেজে আপনার চল্লিশ পার্সেন্ট ছোট আসে ডিম আর বাকি ষাট পার্সেন্টই বড় আসে। তো আমি পঞ্চাশ পঞ্চাশ নিছি, কারণ দুইটা ছোট দুইটা বড় নিছি। আর চারটা কয়েল পাখির ডিম আমি এবার পালায় ওজন দিব এবং একটা দেশি মুরগির ডিম আমি পালায় ওজন দিব। আমি দেখব যে আসলে কোনটা ওয়েট বেশি আসে। আর এটার কারণ হচ্ছে এই চারটা কয়েল পাখির ডিম আমার এখান থেকে নিতে হয়তো বা আপনার বারো থেকে তেরো টাকা গুনতে হবে, আর বাজার থেকে নিলে চোদ্দ বা পনেরো টাকা, এর বেশি না। আপনি যদি বাছাইকৃত ভাবে নেন তাও পনেরো টাকা পড়তে পারে। আর আমার এখান থেকে নিলে বারো থেকে সাড়ে বারো টাকা অথবা পনেরো টাকা, তেরো টাকা। তো এই তেরো টাকা এবং বিশ টাকা এই দুইটার আজকে আমি ই করে দেখাবো যে কোনটায় ওজন বেশি হয়। প্রথমে দেখাচ্ছি দেশি মুরগির ডিমটা। দেশি মুরগির ডিমটা হচ্ছে কত গ্রাম? ছত্রিশ গ্রাম। এই ডিমটা হলো ছত্রিশ গ্রাম দেশি মুরগির ডিম। আর দুইটা ছোট এবং দুইটা বড় কয়েল পাখির ডিম মিলিয়ে ওজন হচ্ছে আটচল্লিশ গ্রাম। আচ্ছা, আপনারা এখন প্রশ্ন করতে পারেন যে চারটা খোসা হয়তো দুই চার পাঁচ গ্রাম বেশি হবে, এর বেশি না। আর একটা খোসা, এখানে চারটা খোসা, এটা বলতে পারেন। ডিফারেন্স হয়তো এক থেকে দুই গ্রাম হবে, এর বেশি না, এটা কনফার্ম। আর এখানে দেখতে পাচ্ছেন আটচল্লিশ গ্রাম, চারটা কয়েল পাখির ডিমে ওজন হচ্ছে আমার আটচল্লিশ গ্রাম, আর একটা ডিমে হচ্ছে ছত্রিশ গ্রাম। তো এখন ডিসিশন আপনার, আপনার ফ্যামিলি, আপনার পরিবার অথবা আপনার বাচ্চাকে কয়েল পাখির ডিম খাওয়াবেন নাকি দেশি মুরগির ডিম খাওয়াবেন, ডিসিশনটা আপনার। আর এই বিষয়ে উপকারিতার যে বিষয়টা, এই বিষয়টা আমি আসলে ওইভাবে আমি বুঝে বলতে পারবো না। আপনারা ইউটিউবে সার্চে দেখতে পারেন যে কয়েল পাখিতে কি পরিমাণ উপকার আছে।